আজকে রিয়াজউদ্দিন বাজার গিয়েছিলাম একটা স্ট্যান্ড কেনার জন্য। তো ভাবলাম সবাইকে দেখাই এখানে কি কি পাওয়া যায়। যারা মোবাইলের কাভার, গ্লাস, হ্যাঁ, মোবাইলের হেডফোন, মেমোরি কার্ড, যা যা প্রয়োজন মোবাইলের সমগ্র জিনিসগুলো রিয়াজউদ্দিন বাজার আপনারা সহজ মূল্যে পেয়ে যাবেন। এবং যারা নতুন ভিডিও ব্লগিং শুরু করছেন ইউটিউব ফেসবুকিং করার জন্য, তাদের জন্য এখানে রয়েছে রিং লাইট থেকে শুরু করে তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, মাউস, হেডফোন, স্পিকার সব কিছুই আপনারা এখানে সহজ মূল্যে পেয়ে যাবেন। তো আমি হাঁটতেছি হাঁটতেছি এখানে দেখে যে অনেকগুলো রিং লাইট, তার মধ্যে আমি একটা দেখছি, দামাদামি করলাম, দেখলাম যে সস্তায় আছে 1200 টাকা, যা অনলাইন প্রাইস 1600-1700 টাকা করে। তো যারা কিনতে চান তারা সহজ এখানে চলে আসে কয়েকটা দোকান, আপনারা যাচাই করলে আপনারা অল্প দামের মধ্যে জিনিসগুলো সহজে পেয়ে যাবেন এখানে। তো যারা এখানে ইউটিউবিং করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই রিয়াজউদ্দিন বাজার সকল জিনিসগুলো আপনারা সহজ মূল্যে আপনারা পেয়ে যাবেন। এরপর আমি কি করলাম, হাঁটতেছি আর কী কী জিনিস দেখা যায় এখানে আছে। আমি দেখলাম এখানে ফ্যান থেকে শুরু করে বাসার যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইসগুলো এখানে সহজ মূল্যে পাওয়া যায়। এরপর আমি আরও ঘুরে ঘুরে দেখার পরে চিন্তা করলাম যে না চলে যায়, এখন বের হবো। এখানে মোবাইলের দোকানগুলো হিউজ পরিমাণ জিনিসগুলো রয়েছে, যারা পাইকারি মোবাইল কিনতে চান এখানে মোবাইলগুলো পাবেন। এরপর আমি বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। হাঁটতেছি, বাইকওয়ালা মামা আমার দিকে তাকিয়ে আছে, ভাবলাম আমি বাইকে করে যাবো, কিন্তু আমি তো বাইকে করে যাব না, আমি হেঁটে বাসে করে যাব। মাঝখানের মধ্যে কয়েকটা ছেলে ময়লা খাবারগুলো একটু কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, যা খুব বেদনাদায়ক। এরপর একটু সামনে হাঁটতেছে, হঠাৎ করে দেখে যে একজন রিক্সা চালক একজন সাইকেলওয়ালা ভাইকে মার দিছে। এটা খুবই কষ্ট লাগছে, ভাইটি খুব ব্যথা পেয়েছে, কী করবে সোজা চাচ্ছিল। যারা রিয়াজউদ্দিন বাজার আসেন তারা এখানে দেখতে পারবেন, এখানে শরবত বিক্রি করা হয়। সচেতন মানুষ এখানে শরবত খাবেন না, কারণ এগুলো অস্বাস্থ্যকর পরিবেশে এগুলো তৈরি করা হয়। কিন্তু কয়েকজন ভাইকে দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবত খাচ্ছে, কী করবে, যে পরিমাণ গরম পড়তেছে না খেয়েও পারছে না। কিন্তু আমি এগুলো না খেয়ে আমি সোজা চলে যাব বাসার দিকে। এখন বাস স্ট্যান্ডে চলে আসলাম। ভালো থাকবেন সবাই।